আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওতে যাদু ও বদ নজর শরীর থেকে দূর করার একটি চিকিৎসা সম্পর্কে আলোচনা করব। কারো শরীরে যাদু কিংবা বদ নজর যদি থাকে, তাহলে এই যাদু বা বদ নজর দূর করার জন্য প্রথমে বরই গাছের পাতা সাতটি হাতে নেবেন। এই বরই গাছের সাতটি পাতা ভালোভাবে ব্লেন্ডার করবেন অথবা পিষে নেবেন। এই সাতটি পাতা ভালো করে পিষে নিয়ে বা ব্লেন্ডার করে গুঁড়ো করে এই সাতটি পাতা একটি বোতলের মধ্যে ভরে বোতল পরিপূর্ণ করবেন পানি দ্বারা। পানি দ্বারা বোতল পরিপূর্ণ করে অনেকক্ষণ জাকিয়ে দিবেন, দিয়ে এই বরই পাতার গুঁড়োগুলো এই পানির সাথে মিশিয়ে দিবেন। পরে ভালোভাবে ছাঁকনি দিয়ে সেকে এক বালতি পানির মধ্যে এই পানিগুলা ডালবেন। ডালা পরে সাতবার সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরা ফাতিহা সাতবার পাঠ করবেন। প্রত্যেকবার পাঠ করার পর এই এক বালতি পানিতে ফুঁক দিবেন। আয়াতুল কুরসি সাতবার পাঠ করবেন। প্রত্যেকবার আয়াতুল কুরসি পাঠ করার পর পানিতে ফুঁক দিবেন। এরপর সূরা ফালাক সাতবার পাঠ করবেন। প্রত্যেকবার পাঠ করে পানিতে ফুঁক দিবেন। এরপর সূরা নাস সাতবার পাঠ করবেন। প্রত্যেকবার পাঠ করার পর পানিতে ফুঁক দিবেন। এভাবে এই পানিতে ফুঁক দিয়ে এই এক বালতি পানি রেডি করবেন এবং পুকুরের ঘাটে বা অন্য কোনো নির্জন জায়গায় এই এক বালতি পানি দ্বারা গোসল করবেন। ইনশাল্লাহ এই গোসলের সাথে যাদু বা বদ নজর চলে যাবে। সাবধান থাকবেন, বাথরুমে বা অন্য কোনো প্রস্রাব পায়খানার জায়গায় এই পানি দ্বারা গোসল করবেন না।